প্রতিভাবহুল ব্যবহৃত এই শব্দটি কৈশোরের বৃত্তে থাকা ফুটবলারদের নামের পাশে প্রায়ই ব্যবহৃত হতে দেখা যায়। সবাই যে সেই বিশেষণের দ্যুতিকে সামলে প্রতিভার চূড়ান্ত স্ফুরণ দেখাতে পারেন তা নয়। অনেকেই এই শব্দের ভার নিয়ে আসেন, কিন্তু ঝরে পড়তেও সময় লাগে না। তবে এর মধ্যে কেউ কেউ আছে প্রতিবন্ধকতার জাল ছিঁড়ে বেরিয়ে নিজেকে চেনেন। লিওনেল মেসি, ক্রিস্টিয়ানো রোনালদো থেকে শুরু করে হালের কিলিয়ান এমবাপে, ভিনিসিয়াসরা এভাবেই আবির্ভূত হয়েছেন ফুটবল মঞ্চে এবং আলো ছড়িয়েছেন। এই তালিকায় এবার শোনা যাচ্ছে ব্রাজিলিয়ান কিশোর এস্তেভাও উইলিয়ানের নাম। ব্রাজিলের জার্সিতে পঞ্চম সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে অভিষেক হয়েছে এস্তেভাওর। ইকুয়েডরের বিপক্ষে 1-0 গোলে জেতা ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে মাঠে নামেন এই কিশোর।